কালকের ঝড়ে মানে কালবৈশাখীর ঝড়ে সব কিছু লন্ডভন্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের এই ছাদে যে গাছগুলা, এই জবা গাছ, এই যে এগুলো ফেলে দিছে। তারপরে এই যে এখানে এগুলো সব কিছু ফেলে দিছে। তো লন্ডভন্ড হয়ে গেছে আমাদের সব কিছু। বেশি কিছু ক্ষতি হয়নি আমাদের বাসায়। আর ক্ষতি হয়েছে আসলে এই বাসায়। এই বাসায় যে সিঁড়িকোঠার যে এই চালটা থাকে সেগুলো সব উড়ায় এখানে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, বন্ধুত্ব মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাইসুল সব কিছু ঠিক করতেছে, কারণ ঝড়ে সব কিছুই লন্ডভন্ড হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার এই সিঁড়ির যে টিনটা সেটার একটু ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে টিনটা আমাদের একটু চেঞ্জ করা উচিত, তো আসলে সময় করতে পারছি না বলে করতে পারছি না। তো টিনটার কি হয়েছে আমি একটু দেখাই। এই দেখেন আমার টিনটা এই দিকটা আর কি ভেঙে গেছে, মানে টিনটা একটু নষ্ট ছিল, তো টিনটা ভেঙে গেছে। আর ওই যে রামিসাকে নিয়ে আপনাদের ভাই এখন টিনটা ঠিক করতেছেন, কারণ এইটুকু ঠিক না করলেই হয় না। এই যে এখান থেকে ছুটে গেছে, এখান থেকে এই যে ছুটে গেছে, এইখান থেকে এই যে এখানে ফাঁকা, ওইখানে জং ধরে গেছে। মানে টিনটা আসলে ঠিক করার দরকার, কিন্তু সময়ের জন্য আসলে পারতেছি না। আর আমাদের বাসাটা তিনতলা, তো এটা তো চারতলার উপরে, একটু বেশি আর কি বাতাসটা লাগে। এই যে টিনটা এদিক থেকে জং ধরে গেছে, আর রামিসা হেল্প করতেছে।
এই যে এদিকে অর্ধেক উঠে গেছে।
তো ছাদে আমার আর কিছু তেমন কিছু ক্ষয়ক্ষতি হয় নাই, কিছু টব আর কি একটু উল্টায় পাল্টায় ফেলছে এই আর কি। আর এগুলো যেরকম ছিল ওই যে এগুলো একটু পড়ে গেছে আর কি, সব কিছু নিচে পড়ে গেছে। আর এমনিতে গাছটা সব ঠিকই আছে। এই যে মরিচ গাছটা একবারে হেলানো হয়ে গেছে একবারে, এক পাশ থেকে বাতাস আসে তো এই অবস্থা। আর এই যে বাহিরের পরিবেশটা আচ্ছা, প্রচুর বাতাস, প্রচুর। আর এই যে এখানে যে ভুট্টা ছিল ভুট্টা তুলে ফেলছে, তো বৃষ্টির ভিতরেই হয়ে গেছে ওনাদের কাজ। এই বাসাটার বেশি ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে সিঁড়িকোঠার যে চাল থাকে সেই চালটা আসলে লন্ডভন্ড করে ফেলে দিচ্ছে আর কি ঝড়ে। আর এমনিতে কোথাও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তেমন একটা, টুকটাক ডাল টাল ভেঙে গেছে এই আর কি। আর সবার বাসায় ঠিকঠাকই আছে এই যে। আর পরিবেশটা কত ঠান্ডা দেখেন, আজকে তাপমাত্রা 26-27 ডিগ্রিতে নেমে গেছে। এত সুন্দর, খুব ভালো লাগতেছে আজকে। আর এত বাতাস আজকে, আজকে ঘরের জানলা দরজা কিচ্ছু খোলা যাচ্ছে না, এত বাতাস। আর আমার বাসায় তো বেশি বাতাস, গরম যেরকম আবার বাতাসও সেরকম, কিছু খোলা যাচ্ছে না। তো পরিবেশটা কত সুন্দর, তাই না? অনেক সুন্দর।
আমার করমচা গাছটা মানে বৃষ্টি পেয়ে গাছগুলা খুব মানে সতেজ হয়েছে এরকম আর কি। তাও এবার কম করমচা ধরছে না রামিসা? এর আগে শুধু তো করমচার মানে পাতা দেখা যাইতো না, শুধু লাল লাল এগুলো করমচাগুলোই দেখা যাইতো, এত সুন্দর।
আরে বাজারে ঝড়ে আম লেবু পয়রা।
ওদের এই যে এই টিনটাও কিন্তু ছুটাই ফেলছে, মানে সিঁড়িকোঠার টিনটাই বেশি মানে ক্ষতি হয়। এই যে এই টিনটা ছুটাই ফেলছে বাতাসে। আর আমাদেরটা কিন্তু আসলে ছুটাইতে পারে নাই বলেই ওই যে জায়গায় জায়গায় সব টুকরা টুকরা, যেটা আর কি জং ধরা, যেটা আর কি আমার টিনে জং ধরে গেছে সেইটা আর কি একটু উঠে উঠে গেছে। এখন এটা আসলে আমাদের টিনটা পাল্টানো উচিত, কিছু করার নাই। এই যে এই সাইডটা একবারে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই যে রাইসুল সব গুছাচ্ছে, সব কিছু গোছাচ্ছে। আর রাইসুল এই যে ফুল প্যান্ট শুরু করে দিছে, আর তার আর্জেন্টিনা তার পছন্দের দল, সে এই ড্রেসটা পরতে বেশি পছন্দ করে, বিশেষ করে মেসি।
আমার এটা কেন? এটা না পর্তুগাল।
এটা না পর্তুগাল, সে ওই যে জিন্সের প্যান্ট, ওই যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে সেই তো। আবু মরিচগুলো পারতে হবে, মরিচ না লাল টুকটুকো হয়ে গেছে।
আমার আর্জেন্টিনা কেউ মুসলমান না, পর্তুগালে একজন মুসলমান।
ও এই জন্য ওই যে ওই ড্রামটা পড়ে গেছে, ওই যে ওইটা তুলতে পারতেছো না, ওইটা ভারী বেশি। এই যে এই সিম গাছটাও লন্ডভন্ড হয়ে গেছে। আর এটা আমার এই যে নিম গাছ, থাক এটা পারবা না, এটা তুমি অনেক ওজন, থাক এটা বাবা করবে।
না সবকিছু
না পারবা না, পারবা না, টাইলস সব ভেঙে যাবে, থাক থাক পারবা না।
বাবা এটা দিতে পারবা? বাবা বাবা সব
তুমি মরিচগুলো পারো, এই যে মরিচগুলো পারো।
আমার এটা না
আর এখানে বেগুন ছিল, বেগুন কি বড় হইছে?
আমার আমার এখানে জায়গা না হওয়ার কারণে এখানে লাগাই দিছি।
না এখনো বড় হয় নাই। আচ্ছা ওইটা এখনো পোকা ধরতেছে বেগুন আসলে।
হ্যাঁ জায়গা না হওয়ার কারণে এখানে লাগাই দিছি,
আচ্ছা
এই যে এখানে লাগাই দিছি জায়গা না হওয়ার কারণে।
এই মরিচগুলো তুমি একটু পারো। দেখলাম অনেক লাল, ওই পাশেও দেখলাম অনেক লাল।
এগুলো পারবো?
এদিকেও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, এই যে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই বাসাটাও ভালো আছে। এই বাসাটা হচ্ছে আমার ছোট মামার বাসা। অনেক গাছ মাশাআল্লাহ, অনেক গাছ, অনেক ধরনের গাছ। আর এই বাসাটা ছাদেও অনেক গাছ। আসলে সবাই এখন ছাদ বাগান করে।
এই যে এই যে
সব থেকে ভালো আজকের বাহিরের ভিউটা। আর আকাশ কিন্তু মেঘলা মেঘলা, আমার মনে হয় আজকে সন্ধ্যায়ও বৃষ্টি হবে।
আজকে সন্ধ্যায় বৃষ্টি হবে। তো ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, মানে আপডেট দিলাম আজকে, মানে ঝড়ের কি অবস্থা হলো আর কি। তো সবার যদি ভিডিওটা ভালো লাগে তো আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে একটা অনুরোধ করে নিব, আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুত্বের মিষ্টি বন্ধন পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।